সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামালপুরে নিষিদ্ধ ছাত্রলীগের কম্বল বিতরণ। মীরসরাইয়ে ৫ নারী ছিনতাইকারী আটক। ফেরাউনের মতো অত্যাচারী শেখ হাসিনার পতন হয়েছে, মন্তব্য চরমোনাই পীরের। পাকিস্তান থেকে চাল আমদানি করছে সরকার। দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, যা বললেন বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু। তাপবিদ্যুৎ কেন্দ্রের মালামাল চুরি, বিএনপি নেতাসহ ৫০ জনের নামে মামলা। নির্বাচনের সময়সীমা ঠিক করবে সরকার ও রাজনৈতিক দলগুলো, যা বললেন জাতিসংঘের দূত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। জামালপুরের নিষিদ্ধ ছাত্রলীগের কম্বল বিতরণ। গভীর রাতে মুখ ঢেকে কম্বল বিতরণ করেছেন নিষিদ্ধ ছাত্রলীগ জামালপুর জেলা শাখার নেতাকর্মীরা। মঙ্গলবার জেলা শাখার সাধারণ সম্পাদক নাফিউল করিম রাব্বির নাফিন রাব্বি ফেসবুক আইডি থেকে কম্বল বিতরণের ভিডিও পোস্ট করা হয়। ধারণা করা হচ্ছে সোমবার গভীর রাতে শহরের বিভিন্ন পয়েন্টে কম্বল বিতরণ করা হয়। ছাত্রলীগ জেলা শহরে নানা কর্মসূচি পালন করলেও ভূমিকা রয়েছে পুলিশ প্রশাসন। পোস্ট করা ভিডিওর ক্যাপশনে লেখা হয়েছে, bangladesh ছাত্রলীগ জামালপুর জেলা শাখার পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ এবং মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার জন্য দোয়া প্রার্থনা। এক মিনিটের ভিডিওতে দেখা যায় ছাত্রলীগের একজন নেতা এক মধ্যবয়সী নারীর হাতে কম্বল তুলে দিচ্ছেন। ওই সময় ওই নেতাকে বলতে শোনা যায়, bangladesh ছাত্রলীগ জামালপুর জেলা শাখার পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোয়ার জন্য কম্বল দিলাম, জননেত্রীর পক্ষ থেকে জেলা ছাত্রলীগের পক্ষ থেকে নেত্রীর জন্য দোয়া করবেন। কম্বল বিতরণকারী ওই মধ্যবয়সী নারীকে প্রশ্ন করেন, আগের সরকার ভালো ছিল না শেখ হাসিনার সরকার ভালো ছিল? তখন ওই নারী বলেন, এমন সরকারই কল্পনা করি, এখন পর্যন্ত কল্পনা করছি। পরে আরেকজন নারীকে কম্বল দেয়। তখন ওই নেতাকে বলতে শোনা যায়, ছাত্রলীগ জামালপুর জেলা শাখার পক্ষ থেকে জননেত্রীর দোয়ার জন্য নেত্রীর পক্ষ থেকে কম্বল বিতরণ করলাম। পরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে শেষ করেন। ভাঁজ করা কম্বলের উপরে ছাত্রলীগের লোগো সম্বলিত সাদা কাগজে প্রিন্ট করে লেখা bangladesh ছাত্রলীগ জামালপুর জেলা শাখা। জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু ফয়সাল মোহাম্মদ আতিক বলেন, এ বিষয়ে খোঁজ খবর নিয়ে ব্যবস্থা নেওয়া হবে। মীরসরাইয়ে ৫ নারী ছিনতাইকারী আটক। চট্টগ্রামে মীরসরাইয়ের বারৈয়ারহাটে ছিনতাই করার সময় ছিনতাই চক্রের ৫ নারীকে আটক করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় জনতা। মঙ্গলবার দুপুরে বারৈয়ারহাট পৌরসভার মিয়াজি মার্কেটের সামনে এ ঘটনা ঘটে।
আটক নারীরা হলেন টাঙ্গাইল জেলার নাগরপুর থানার আব্দুল মালেকের স্ত্রী শারমিন বেগম, আব্দুল মণ্ডলের স্ত্রী পারভিন বেগম, মিনারুল মিয়ার স্ত্রী শিল্পী বেগম, রফিকুল ব্যাপারীর স্ত্রী মৌসুমী আক্তার ও জেলার ভুয়াপুর থানার মোহাম্মদ সুমনের স্ত্রী সুমি বেগম। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুরের দিকে বারৈয়ারহাট পৌরসভার মিয়াজির মার্কেটের সামনে স্থানীয়রা তাদের আটক করে জোরারগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে। বিভিন্ন দোকানে টাকা চুরির কথা স্থানীয়দের কাছে স্বীকার করে তারা। জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এটিএম শিফাতুল মাজদার বলেন, বারৈয়ারহাট পৌর এলাকায় টাকা চুরি করার সময় ৫ নারী ছিনতাইকারীকে স্থানীয়রা আটক করে থানায় সোপর্দ করেছে। এ ঘটনায় থানায় এখনো কেউ লিখিত অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ফেরাউনের মতো অত্যাচারী শেখ হাসিনার পতন হয়েছে, মন্তব্য চরমোনাই পীরের। ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ফেরাউনের মতো নির্যাতনকারী অত্যাচারী শেখ হাসিনার পতন হয়েছে, আল্লাহ ছাত্র জনতাকে দিয়ে তা করিয়েছেন। মঙ্গলবার দুপুরে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ খুলনা মহানগর ও জেলা কমিটির পরিচিতি ও মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। খুলনার খালিশপুর জামিয়া রাশিদিয়া খোয়ালখালীর বাইতুল করিম মসজিদে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। রেজাউল করিম বলেন, সারা দুনিয়ার শাসন ব্যবস্থায় সার্বিকভাবে পরিবর্তন আসছে, সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতেও পরিবর্তন হয়েছে। ৯২% মুসলমানের দেশে সুশাসনের জন্য দেশের আলেম ওলামারা যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে আগামীতে অনেক কিছুই করা সম্ভব। তিনি বলেন, আলিয়া হোক বা কৌমি হোক, সব মাদ্রাসার আলেমরা একসঙ্গে থাকলে আমাদের শক্তি বাড়বে। যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি তাহলে আমাদের শক্তি কমে যাবে। পাকিস্তান থেকে চাল আমদানি করছে সরকার। পাকিস্তান থেকে সরকারিভাবে চাল আমদানি করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আজ মঙ্গলবার ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তান ও খাদ্য অধিদপ্তরের মধ্যে আতপ চাল আমদানির বিষয়ে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। খাদ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে টিসিপির চেয়ারম্যান সৈয়দ রাফিও বশির শাহ এবং খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল খালেক নিজ নিজ পক্ষে সমঝোতা স্মারকে সই করেন। এ বিষয়ে খাদ্য মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের চালের বাজার স্থিতিশীল এবং অর্থনৈতিক ও বাণিজ্য সম্পর্ক বৃদ্ধি এবং শক্তিশালী করতে এই সমঝোতা স্মারক এক নতুন দিগন্তের উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। খাদ্য সচিব মোহাম্মদ মাসুদুল হাসান, পাকিস্তানের বাণিজ্য মন্ত্রণালয়ের স্পেশাল সেক্রেটারি শাকিল আহমেদ, Bangladesh পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ এ সময় উপস্থিত ছিলেন। দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, যা বললেন বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু। দেশের পরিস্থিতি ও অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। তিনি বলেন, দেশে আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে, নির্বাচিত সরকার ছাড়া এদেশের অবস্থার উন্নতি হবে না। মঙ্গলবার সন্ধ্যায় শহরের মনিরা বাসভবনে এক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। বরকতুল্লাহ বুলু বলেন, তারেক রহমানের ৩১ দফার বাইরে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। কেউ দখলদারিত্ব ও চাঁদাবাজি করলে বিএনপিতে তার জায়গা নেই।
তাপবিদ্যুৎ কেন্দ্রের মালামাল চুরি, বিএনপি নেতা সহ ৫০ জনের নামে মামলা। পটুয়াখালীর ধানখালীতে কয়লা ভিত্তিক আরএনপিএল তাপবিদ্যুৎ কেন্দ্রের স্ক্র্যাপ মালপত্র চুরির অভিযোগে স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের ৩৪ জন নেতাকর্মী ও অজ্ঞাতনামা ১৬ জনের নামে মামলা করা হয়েছে। বিদ্যুৎ কেন্দ্রটির ডেপুটি ম্যানেজার আমিনুল ইসলাম বাদী হয়ে রোববার কলাপাড়া থানায় মামলাটি করেন। মামলার অন্যতম আসামিরা হলেন ধানখালী ইউনিয়ন বিএনপির সহসভাপতি সোহেল মোল্লা, সাংগঠনিক সম্পাদক শাহিন মোল্লা, ৬ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক কালাম তালুকদার, ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি ফিরোজ উদ্দিন। এছাড়া অন্য আসামিদের অধিকাংশই স্থানীয় বিএনপির নেতাকর্মী। অভিযুক্তদের সবার বাড়ি উপজেলার ধানখালী, লোন্দা ও গিলাতলা গ্রামে। চুরি যাওয়া মালপত্রের মধ্যে রয়েছে তামার তার, লোহার সামগ্রী, স্টিলের পাত সহ বিভিন্ন ধরনের নির্মাণ সামগ্রী। মামলা সূত্রে জানা গেছে, গত ২৪ ডিসেম্বর বিদ্যুৎ কেন্দ্রের সীমানা প্রাচীরের ১৩ নম্বর সিকিউরিটি পোস্টে চোর চক্র ঢুকে বিপুল পরিমাণ মালামাল নিয়ে যায়। আরএনপিএল কর্তব্যরত সিকিউরিটি গার্ডরা বিষয়টি দেখতে পেয়ে কর্তৃপক্ষকে জানান। পরে ফাঁড়ির পুলিশ ও আরএনপিএল এর নিজস্ব সিকিউরিটি গার্ড এবং প্লান্টে দায়িত্বরত আনসার সদস্যরা পরদিন সকাল ৯টার দিকে গিলাতলায় অভিযান চালায়। এ সময় বিদ্যুৎ কেন্দ্রের চুরি হওয়া ৪ টনের বেশি স্ক্র্যাপ মালামাল সহ একটি গাড়ি আটক করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়। এরপর উদ্ধারকৃত মালামাল বিদ্যুৎ কেন্দ্রের ভেতরে রাখা হয়। পরবর্তীতে আবার ৯ জানুয়ারি গভীর রাতে আসামিরা বিদ্যুৎ কেন্দ্রের ভেতর ঢুকে তামার তার, লোহার সামগ্রী, স্টিলের পাত সহ বিভিন্ন ধরনের মালামাল চুরি করে গিলাতলা বাজারের নিকটে জমা করেন, যার বাজার মূল্য আনুমানিক ৪ লক্ষ টাকা। ১০ জানুয়ারি সকালে ওই মালামাল ৩-৪টি গাড়িতে পাচারের জন্য তোলা হচ্ছিল। এ সময় বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা কর্মীরা বিষয়টি তাদের কর্তৃপক্ষকে জানালে পুলিশ ক্যাম্পের সদস্যদের সহায়তায় বিদ্যুৎ কেন্দ্রের কনিষ্ঠ সহকারী ব্যবস্থাপক Mohammad Saimuddin Babu, executive Mohammad Mahbubur Rahman, junior executive Mohammad Parvez, security supervisor Saidur Rahman গিয়ে চোরাইকৃত ২.৫ লাখ মূল্যের ৫ টন মালামাল সহ একটি গাড়ি আটক করেন। বাকি ১.৫ লাখ টাকার মালামাল এখনো উদ্ধার হয়নি। নির্বাচনের সময়সীমা ঠিক করবে সরকার ও রাজনৈতিক দলগুলো, যা বললেন জাতিসংঘের দূত। ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেছেন, বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন কবে হবে সেটা সরকার ও রাজনৈতিক দলগুলো ঠিক করবে। নির্বাচনের সময়সীমা নিয়ে তারা কোনো মন্তব্য করতে চান না। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন গোয়েন লুইস। তিনি এদিন বাংলাদেশ সফরে আসা জাতিসংঘের একটি বিশেষজ্ঞ প্রতিনিধি দলকে নিয়ে পররাষ্ট্র সচিব এম জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে কারিগরি সহযোগিতা দিতে আগ্রহী জাতিসংঘ। এ বিষয়ে তিনি আরো বলেন, আজ আমরা নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছি। কমিশনের চাহিদা অনুযায়ী আমরা সহযোগিতা দেব। এ লক্ষ্যে আমাদের প্রয়োজনীয়তা সমীক্ষা প্রতিনিধি দল কাজ করবে।